এখন আমরা দেখব কি করে কাট কপি পেস্ট করে, অর্থাৎ এই ক্লিপবোর্ড গ্রুপটা নিয়ে কিছু কাজ করব। যেমন আমি যদি রুবেলটাকে কেটে অন্য কোনো জায়গাতে, অর্থাৎ এই নিপা বা অন্তরা এগুলো কোনো জায়গাতে নিয়ে আসতে চাই, তাহলে আমরা কিভাবে নিয়ে আসতে পারি? এর জন্য আমাদের প্রথমে সিলেক্ট করতে হবে, অর্থাৎ পার্টিকুলার একটা রেকর্ডকে আমরা সিলেক্ট করলাম। এখন যদি আমি এটাকে কপি করি, দেখুন, অর্থাৎ কন্ট্রোল সি দ্বারা আমরা শর্টকাট কি দ্বারা এটা করতে পারি, অথবা রাইট ক্লিক দ্বারা করতে পারি, অথবা এখান থেকে আমরা কপি করতে পারি। আমি সে এই ঘরে নিয়ে আসবো, তাহলে আমরা এটাকে পেস্ট, এই যে পেস্ট দ্বারা আমরা এটা করতে পারি। তো দেখুন এখানে রুবেল এখানে পেস্ট হয়ে গেছে। এখন যদি এটাকে আমরা কাট করতে চাই, তাহলে আমরা এটা কীভাবে করতে পারি? এখান থেকে কাট করলাম। এভাবে আমরা কাট কপি পেস্ট করতে পারি। আবার যদি আমরা সিলেক্টটা অন্যভাবে করতে পারি, অর্থাৎ এখান থেকে আমি যদি এটাকে সিলেক্ট করব, তাহলে দেখুন পার্টিকুলার এখান থেকে যে সিলেক্ট, আর সবগুলো কলাম এবং রোকে যদি আমরা সিলেক্ট করতে চাই, তাহলে আমরা সিলেক্ট অল দ্বারা এটা করতে পারি। তো এখান থেকে আমরা এই ফাইন্ড এই গ্রুপটা নিয়ে কাজ করব। তো আমরা যদি পার্টিকুলার কোনো রেকর্ডকে খুঁজতে যাই, তাহলে আমরা এই ফাইন্ড অপশান দ্বারা করতে পারি। অর্থাৎ এখানে দেখুন ফাইন্ডে ক্লিক করলাম, সে আমি অ্যাডমিন খুঁজব, তো অ্যাডমিন লিখলাম। তো এখানে দেখুন এই যে লুক ইন বক্সে আমাদের দেওয়া আছে যে কোন কলামে খুঁজবো। যদি আমরা বলে দিই, যেমন এখানে সিটি অথবা আর টেবিল ওয়ানে যদি বলে দিই, যেমন টেবিল ওয়ান, অর্থাৎ এই টেবিলের মধ্যে যে কোনো জায়গাতে এসে খুঁজতে পারবে। এখানে যদি হোল ফিল্ড অথবা স্টার্ট অফ ফিল্ড দিয়ে করি, তাহলে হোল ফিল্ড মানে যে কোনো ফিল্ড থেকে খুঁজতে পারবে। সার্চ অল, এখান থেকে আমরা আপ ডাউন অল দিয়ে করতে পারি। অল সিলেক্ট করলাম। তো এখন দেখুন ফাইন্ড নেক্সটে যদি আমরা করি, ফাইন্ড নেক্সট, তো দেখুন এখানে অ্যাডমিন এটা সার্চ করেছে। আবার যদি ফাইন্ড নেক্সট করি, তাহলে দেখাবে মাইক্রোসফট অফিস অ্যাক্সেস। তো এভাবে আমরা করতে পারি। সে আমি এখানে IT officer, তো IT officer এটা আমি IT executive দ্বারা যদি রিপ্লেস করতে চাই, অর্থাৎ যেখানে যেখানে IT officer আছে সেখানে সেখানে আমরা IT executive লিখব। সেক্ষেত্রে আমরা কিভাবে লিখতে পারি? তো দেখুন এখানে ফাইন্ড, তারপরে রিপ্লেস আছে। যদি আমরা শুধু IT officer খুঁজতে চাই, তাহলে আমরা এই ফাইন্ড অপশান দ্বারা এটা করতে পারি। যেমন ফাইন্ড নেক্সট দিলেই এখানে আমাদের খুঁজবে। আবার যদি ফাইন্ড নেক্সট দিই তাহলেও খুঁজবে, অর্থাৎ খোঁজা শেষ হলে একটা ম্যানেজার। এখন যদি আমরা এটাকে রিপ্লেস করতে চাই, অর্থাৎ IT অফিসারকে আমরা IT executive দ্বারা রিপ্লেস করব, তাহলে আমি রিপ্লেসে ক্লিক করলাম। দেখুন রিপ্লেস উইথ, অর্থাৎ IT অফিসারের জায়গাতে আমি কি লিখব, IT এক্সিকিউটিভ দিয়ে যদি আমি রিপ্লেস দিই তো দেখুন IT executive. আবার যদি রিপ্লেস দিই, এভাবে রিপ্লেস অল করলে সম্পূর্ণ IT অফিসারগুলোই IT executive দ্বারা রিপ্লেস হবে। তো এভাবে আমরা ফাইন্ড এবং রিপ্লেসিংয়ের কাজগুলো করতে পারি। আমি ক্যান্সেল দিয়ে বের হতে পারি। তো দেখুন এখানে IT executive আমরা দেখতে পাচ্ছি। এখন আমরা দেখব কি করে একটা পার্টিকুলার রেকর্ডকে আমরা ডিলিট করতে পারি। সে আমি ঢাকাকে যদি ডিলিট করি তাহলে আমাদের প্রথমে ঢাকা সিলেক্ট করতে হবে, এরপরে আমি কিবোর্ড থেকে এটা করতে পারি, অথবা কন্ট্রোল জেড দ্বারা আমি আবার আন্ডু করলাম, অথবা আমরা এটা রাইট ক্লিক করেও দেখুন মাউস পয়েন্টার দ্বারা আমরা রাইট ক্লিক করেও এটাকে আমরা কাট করে আমরা এই সেম কাজটি করতে পারি। তো এভাবে আমরা একটা ডাটাকে ডিলিট করতে পারি। তো এ পর্যায়ে যদি আমরা আবার এটাকে নিয়ে আসতে চাই, আমরা আন্ডু দ্বারা এই কাজটা করতে পারি। দেখুন এখানে এই আন্ডু আছে, অর্থাৎ আমরা পূর্বের অবস্থায় ফিরে এলাম, ঢাকাটা আমাদের চলে এলো। এখন যদি আমরা এটাকে কোনো Sorting করতে চাই, অর্থাৎ এখানে দেখুন আমাদের 15,000, 13,000, 45,000, অর্থাৎ এইগুলোকে যদি আমরা ছোট থেকে বড় অথবা বড় থেকে ছোট সাজাতে চাই তাহলে আমরা পারি, অথবা এটাকে এই নামের অক্ষরগুলো দ্বারা আমরা এটা করতে পারি। তো যেটাতে আমরা করব, অর্থাৎ যে কলামটাকে আমরা Sorting করব সেটাকে যদি আমরা প্রথমে সিলেক্ট করি, যেমন আমি সিলেক্ট করলাম, এখন আমি যদি Sorting করি, দেখুন এখানে A to Z এবং Z to A, অর্থাৎ এটা ছোট থেকে বড় আছে, এটা বড় থেকে ছোট আছে। যদি আমি এটা করি তো দেখুন প্রথমে 12,000, 13,000, 14,000, 15,000 এভাবে, অর্থাৎ ছোট থেকে বড় সাইজে এসেছে। আবার যদি এটাতে করি তাহলে বড় থেকে ছোট সাজাবে। এভাবে আমরা Sorting এর কাজ করতে পারি।